রিলেশনশিপের বাইরে কিভাবে পড়াশোনা করা যাবে? রিলেশনশিপ রেখেও, রিলেশনশিপ, তাই না? তোমার কোশ্চেন হচ্ছে ভাইয়া রিলেশনশিপকেও আমি ওকে রাখবো, তারপরে আমি স্টাডিটাকেও ওকে রাখবো, তাই তো? এই দুইটাকে কি রাখবো ভাইয়া? দুইটাকে আমি ওকে রাখবো। এই দুইটাকে ওকে রাখতে হলে আমার কি করতে হবে? এই দুইটাকে ওকে রাখতে হলে কি করতে হবে? এখন যদি আমি বলি তাহলে বলবো যে ভাইয়া আপনার তো অনেক ভালো এক্সপিরিয়েন্স আছে। না, আমার এক্সপিরিয়েন্স নাই। আমি যেটা বোঝানোর চেষ্টা করতেছি সেই জিনিসটা হচ্ছে কি, শোন, ধর তোরা যারা এখনো রিলেশনশিপে আছিস, ধর ইন্টারমিডিয়েট, তো অনেকে আছিস যে এখানে ক্লাস টেন থেকে রিলেশনশিপে আছিস। এখন রিলেশনশিপে যেহেতু আসিস, তুই সব থেকে উত্তম হলো আমাদের ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটা না করাই উত্তম, ঠিক আছে? এটা না করাই উত্তম। এরপরও যে তুমি এর সাথে জুড়ে গেছো, সো যদি তোমার পসিবল হয় প্রথম যে স্টেপটা হবে এখান থেকে বের হয়ে আসা, এখান থেকে বের হয়ে আসা। কিন্তু ভাইয়া বের হয়ে আসতে পারিনি আমি, বের হয়ে আসতে পারিনি, আমি কি করবো এখন? তারপরে স্টেপ যেটা হচ্ছে ফ্যামিলিগতভাবে যদি তোমাকে অ্যাটাচ করে দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ, ভাই এটাও আমার দ্বারা সম্ভব না। এখন আমি এখন আমি কি করতে পারবো না, রিলেশনশিপ বাদও দিতে পারবো না, ফ্যামিলিগতভাবে আমাদের দুইজনকে অ্যাটাচও করে দেবে না, তাহলে ভাই আমি কি করবো? তাহলে আমার কথা হবে এখন তিন নাম্বার স্টেপে তোমার করণীয় কি? শোনো আমি বলি, তোমার করণীয় এখানে যে জিনিসটা, সেই জিনিসটা হচ্ছে তুমি দুইজন দুইজনের সাথে কথা বলো, ঠিক আছে? যেহেতু তুমিও ছাড়তে পারবে না, সেও ছাড়তে পারবে না, তাহলে তোমার কাজ হবে তুমি যখন পড়বা, তুমি যখন পড়বা তার আগে তুমি তাকে বিশ মিনিট টাইম দাও, যে বিশ মিনিট অথবা তিরিশ মিনিট তার সাথে তুমি কথা বলবা, বিশ মিনিট অথবা তিরিশ মিনিট, অথবা ধরলাম তুমি এক ঘন্টা কথা বলো, দিনের একটা সময় কথা বলো। এই যখন কথা বলবা তাকেও বলো যে তুমিও আমি দুইজনেই কথা বলি, সমস্যা নাই, কিন্তু এই কথা বলার বাইরে কিন্তু যখন তুমি পড়াশোনা করবা তখন কিন্তু এই কথা বলা আর রাখতে পারবে না, ঠিক আছে? যখন আমি পড়তে বসবো তখন কিন্তু আমি কথা বলতে পারবো না। এখন ব্যাপারটা হয়ে যায় এমন, তুমি পড়তে বসছো, এটা তুমি পড়তে বসছো, তুমি পড়তে বসছো, টুং করে তোমাকে মেসেজ দিছে, টুং করে মেসেজ দিছে যে কি অমুক, যাই হোক আমি বলতেছি না যে আসো কথা বলি, না নেভার, কখনো না। তুমি তাকে বলো যে আমরা যখন পড়বো তখন পড়া, তুমি পড়ার আগে বিশ মিনিট ত্রিশ মিনিট কথা বলে নাও, যাতে তোমার কথা বলতেও ভালো লাগে, যেহেতু তুমি ছাড়তে পারতেছো না, কথা বলে নাও, কথা বলো, পড়াশোনা স্টার্ট করো। তাহলে কি হবে বলো দেখি? তাহলে আলটিমেটলি তোমার রিলেশনশিপটাও মোটামুটি তুমি রান করতে পারবা, পড়াশোনাটাও টিকবে, পড়াশোনাটাও টিকবে। কিন্তু এইভাবে খুব কম মানুষই সফল হয়েছে, ঠিক আছে? কিন্তু সফল যে হয় নাই এমন কিন্তু না, সফল যে হয় নাই এমন কিন্তু না।